এখন কোথায় আছি? পৃথিবীর সব থেকে উঁচু স্থানে আম পাড়ার জন্য গাছে উঠছি। দেখেন বিশাল বড় আমের গাছ, কোথায় উঠছে? এই যে আমের গাছ, এই যে, ঠিক আছে, এই আমের গাছে উঠছি। কোথায় উঠছি? বিশাল গাছ, এই যে অনেক বড়। এখান থেকে যদি মোবাইলটা ঠাস করে পড়ে যায় কি অবস্থাটা হবে বলেন। দেখেন কত বড় আমের গাছে উঠছে। আম পাকা, অনেক আম পাকা আম ছিল, আমগুলো পারলাম, বিশাল বড়। এটা হচ্ছে আমাদের বাড়ির ভিউ, আমের গাছের জন্য দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে এই যে পাতার, আমাদের পাতার, এই যে পাথার, এই পাতার। আম গাছে উঠে আম পারলাম আজকে, খুব ভালো মজা।